প্রিয় খামারি ভাইরা, আজকে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আসলে বিশেষ করে মাছ চাষি খামারি ভাইরা যারা রয়েছেন, আপনারা যে পুকুরে মিশ্র চাষ করে থাকেন, কোন মাছ কি পরিমাণে দিবেন, আপনারা শতাংশ প্রতি রুই মাছ কি পরিমাণ, মৃগেল মাছ কি পরিমাণ, আপনার কারফিউ মাছ কি পরিমাণ, এটা আমি আপনাদের মাঝে এই রেশিওটা যে আছে এটাকে ক্লিয়ার করব। তো পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে আর কি। যে মাছ চাষ করেন আর গরু পালন করেন, আপনি যেটাই করেন না কেন আপনাকে সেই ব্যবসা সম্পর্কে সুন্দর জ্ঞান থাকতে হবে, না হলে কিন্তু আপনি সেই ব্যবসাতে ডেভেলপ করতে পারবেন না। তো মাছ চাষি খামারি ভাইদের আমি বলবো যে আপনারা এই মাছ চাষে কিন্তু পুকুরে কিন্তু কয়েকটা স্তর থাকে, যেমন আপনি উপরের স্তর একটা প্রজাতির মাছ থাকে, মধ্যম স্তরে একটা থাকে, আপনার নিম্ন স্তর যেটা কাদা সেখানে কিন্তু একটা স্তরের মাছ থাকে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে সিলভার কার্প, ব্রিগেড মাছ, আপনার হচ্ছে কাতলা মাছ, এগুলো কিন্তু উপরের স্তরে, পানির উপরের স্তরে থাকে আর কি, এরা ভাসমান খাবারগুলো বেশি খায়। আর আপনার হচ্ছে যে রুই মাছটা হচ্ছে মধ্যম স্তরের মাছ, রুই মাছ সর্বদা মধ্যম স্তরে অবস্থান করে আর কি। আর আপনার এই যে বাকি যে মাছগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার মৃগেল মাছ, এগুলো কিন্তু আপনার নিম্ন স্তরের মাছ আর কি, কাদার পানিতে থাকে আর কি। তো এই স্তর ভেদে আপনি যদি খাবার ম্যানেজমেন্ট না করতে পারেন, শুধু আপনি যদি বাজারে গিয়ে ডুবন্ত খাবার তৈরি করলেন, পুকুরে নিয়ে এসে ছিটাই দিলেন, সেক্ষেত্রে কিন্তু সব স্তরে মাছ সমানভাবে খাবার পাবে না, আপনার উৎপাদনও ব্যাহত হবে। সেক্ষেত্রে কিন্তু রুই মাছ যেহেতু নিম্ন স্তরে খাবার খায় না, মধ্যম স্তরে খাবার খায় বা উপরের স্তরে খাবার খায়, সেই ক্ষেত্রে খাবার ব্যবস্থাপনাটা আপনাকে সেই সেরকম করে আপনাকে সাজিয়ে নিতে হবে। আপনি কিন্তু ডুবন্ত খাবারও যদি পুকুরে দেন, আপনি কিন্তু একবেলা ভাসমান খাবার প্রয়োগ করতে হবে। আপনি কিন্তু মাঝে মাঝে বস্তায় করে খাবার কিন্তু বেঁধেও দিতে পারেন। আবার যদি মনে করেন যে মাঝে মাঝে আপনি কিন্তু এই খোয়েল দিতে পারেন পুরো পুকুর ছিটিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সব স্তরের মাছগুলো এই খাবারগুলো কিন্তু পাবে আর কি। প্রিয় দর্শক, তো আজকের মূল বিষয়টা হচ্ছে যে কোন মাছটা আপনি রুই মাছটা কি পরিমাণ ছাড়া যাবে, কোন মাছটা কি পরিমাণ ছাড়া যাবে, এই বিষয়টা আমি আপনাদেরকে জানাতে এসেছি। তো আসলে অনেকেই মনোসেক্স মাছের সাথে মিশ্র চাষ করে, আবার অনেকে দেখা যাচ্ছে যে আপনার পাঙ্গাসের সাথে মিশ্র করে, আবার অনেকে মনোসেক্স পাঙ্গাস এগুলোও দেয়, আবার পাশাপাশি যে মিস সাদা কার্প জাতীয় মাছ সেগুলোও কিন্তু অনেকে দেয়। তো আসলে আপনি কিভাবে চাষ করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি মূলত একজন মৎস্য চাষি আর কি। আপনারা জানেন যে আমি আমার একটা প্রাইভেট স্কুল রয়েছে, বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি, আমি ওখানে শিক্ষকতা করি, আমি সেটা প্রতিষ্ঠাতা পরিচালক। আর পাশাপাশি আমি কিন্তু গরু লালন পালন করি, আমি আপনাদের দেখিয়েছি প্রিয় দর্শক। আমার কিন্তু মোটা তাজাকরণের প্রজেক্ট রয়েছে আর কি।
তো আমার তার পাশাপাশি এই যে মাছ চাষের সেক্টরটাও কিন্তু আমার অনেক পুরাতন। তো আমি কিন্তু ব্যক্তিগতভাবে শিং মাছ চাষ বেশি করি, catfish জাতীয় মাছ আর কি। এই শিং মাছ আমি কিন্তু সফলভাবে কয়েকটা চালান আমি কিন্তু করেছি। আমি কয়েকটা প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, আমি কত মণ মাছ উৎপাদন করতে পারলাম। তো শিং মাছটা একটু ঝুঁকিপূর্ণ। আমি এই যে যে পুকুরের পাশে দাঁড়িয়ে আছি, দেখেন এই পুকুরটা, এটা কিন্তু শিং মাছের চাষ করছি আমি। এখানে কিন্তু পঁচাত্তর হাজার শিং মাছ এই পুকুরে কিন্তু আমি দিয়েছি আর কি। তো এই দেখেন প্রচুর পরিমাণ ব্লুম হয়েছে। আপনাদের একটু জানিয়ে রাখি, ব্লুমগুলো কিন্তু আপনার মাঝে মাঝে পরিষ্কার করতে হবে, ডেলিভারি পাইপের মাধ্যমে এগুলো কিন্তু বের করে দিতে হবে, না হলে কিন্তু এটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। মাছ যদি খেয়ে ফেলে সেক্ষেত্রে শিং মাছের কিন্তু পেট ফোলা রোগ হতে পারে আর কি। এই শিং মাছ চাষ এটা অধিক ঘনত্বে চাষ করা যায়, এটা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ কিন্তু অধিক লাভজনক। আপনি যদি ঝুঁকি নিতে পারেন, ঝুঁকি নেওয়ার মতো ক্যাপাসিটি আপনার থাকে, আপনার ক্যাপাসিটি থাকতে হবে। আপনি যদি পুঁজি হয় এক লক্ষ টাকা, তাহলে কিন্তু ঝুঁকি নেওয়ার দরকার নাই, আপনি লস খেলে কিন্তু আমও যাবে সালাও যাবে। সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, আমি আপনাকে বলবো যে যারা অল্প পুঁজি রয়েছে কার্প জাতীয় মাছ যারা চাষ করেন, আজকের ভিডিওটি আমি মনে করি তাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। পাশাপাশি আমি কিন্তু পাবদা মাছও চাষ করি, আমার পাবদাও রয়েছে, আমি মিশ্র চাষও করি আর কি। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আসলে মাছ চাষ জগতে আমি যতটুকু জানি আর কি, আপনি যদি কোনো বিষয় নিয়ে মাছ চাষি খামারি ভাইদের কাছে পরামর্শ চান বা নিতে যান, এক একজন এক এক রকম পরামর্শ আপনাকে দিবে, কারোর সাথে কারোটা কিন্তু মিলবে না। কিন্তু আসলে এটা কিন্তু একটা বৈজ্ঞানিক পরামর্শ আছে, আপনাকে এটা জানতে হবে। আপনি একজন মন গড়া একটা কথা বললো যে আপনি শতক শতাংশ প্রতি আপনি পাঁচটা করে সিলভার কাপ দেন, আসলে মন গড়া কথার উপর কিন্তু চাষবাস হবে না। আপনাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে, আগেকার যে পদ্ধতি ওটা আপনাকে বাদ দিতে হবে, আধুনিক পদ্ধতিতে এখন মাছ চাষ করতে হবে। একটা সময় এরকম পুকুরে দেখা গেছে যে মাছ ছেড়ে দেওয়া হয়েছে, আপনার দীর্ঘদিন লালন পালন করার পর সেভাবে খাবার দেওয়া হয় নাই, এমনি এমনি মাছ হয়ে গেছে। তো আসলে ওই সময়টা কিন্তু এখন নেই, এখন কিন্তু বাণিজ্যিক রূপ হয়ে গেছে, আপনাকে প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হয়। এই জন্য আপনি যদি বিনিয়োগ করতে চান, সেখানে যদি পদ্ধতিটা আধুনিক না হয় আধুনিক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে আর কি। তো প্রিয় দর্শক, আপনাকে আধুনিক পদ্ধতিতে চাষ করতে হবে। আমি চেষ্টা করি সবসময় এই চাষগুলো আধুনিক পদ্ধতিতে করার। আমার মিশ্র চাষ, আমি কিন্তু পাঙ্গাস মাছ চাষ করেছি এর আগে, আমি কিন্তু আপনাদের দেখিয়েছি। আমি এবং পাঙ্গাস মাছ পাশাপাশি আমি তখন কিন্তু বাজার কম ছিল, আমি খুব একটা লাভবান হতে পারিনি। তা এখন আমি কিন্তু শিং মাছটা বেশি করি। তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদের যেটা জানাবো আর কি, আপনি শতাংশ প্রতি যে রেশিওটা, আপনাকে অবশ্যই শতাংশ প্রতি আপনার পাঁচটা রুই মাছ দিতে পারবেন, পাঁচ পিস করে রুই মাছ আপনি শতকে দিবেন। এই রুই মাছ আমি আবারও বলতেছি, এটা কিন্তু মধ্যম স্তরের মাছ, এটা কিন্তু সাইজ অনেক বড় হবে এবং এটা কিন্তু বাজারে সর্বোচ্চ মূল্য পাবেন আপনি। এই পাঁচটা শতাংশ প্রতি আপনি রুই মাছ দিতে পারেন, সিলভার কাপ মাছ আপনি শতাংশ প্রতি একটা দেবেন, ব্রিকেট মাছ আপনি শতাংশ প্রতি একটা দেবেন, আর আমি আপনার মৃগেল মাছ আপনি শতাংশ প্রতি দুই পিস করে দিবেন। মৃগেল মাছ শতাংশ প্রতি দুই পিস, আবার বলতেছি, কার্ফিউ মাছ আপনি শতাংশ প্রতি দুই পিস করে দিবেন। তো আপনি যদি মনে করেন যে আপনি শতাংশ প্রতি মৃগেল মাছ আমি দশটা দিব, আপনি দিতে পারেন, এতে কিন্তু মাছ মরে যাবে তা কিন্তু না, কোনো সমস্যা হবে না। আপনার উৎপাদনের যে রেশিওটা, এফসিআরটা, এটা আপনি মিলাইতে পারবেন না। আপনি যেটুকু পরিমাণে হওয়ার কথা ছিল উৎপাদন কম হবে, আপনি লাভবান হতে পারবেন না প্রিয় দর্শক। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি, আমি যে রেশিওটা বলতেছি আপনাদেরকে, এই হারে আপনি মাছ ছেড়ে দেখেন। আর আপনাকে অবশ্যই কিন্তু চাপের পোনা দিতে হবে। আপনি কিন্তু যে মাছগুলো ছাড়বেন সেগুলো কিন্তু জাত মান ভালো হতে হবে এবং এই আপনার হচ্ছে যে এই মাছ কিন্তু বেশি ছোট সাইজ ছাড়া যাবে না প্রিয় দর্শক। অনেকে আছে কিন্তু পয়সা সেভ করার জন্য দেখা যাচ্ছে যে আপনার দুইশো গ্রাম দেড়শো গ্রাম ওজনের রুই মাছ বা এই কাতলা মাছগুলো পুকুরে ছাড়ে, এগুলো বড় হবে, দীর্ঘ সময় লাগবে, নার্সিং বেশি করতে হবে। অনেকে আছে আপনি যে মাছের ফ্যাটেনিং যে সিস্টেমটা, আপনাকে হাফ কেজি বা সাতশো আটশো গ্রামের ওজনের আপনি মাছ দিলেন, সেটাকে আপনি চার পাঁচ কেজি ওজনের ব্রিকেট তৈরি করলেন। আপনি এই পদ্ধতিটা কিন্তু আধুনিক পদ্ধতি এবং এটা কিন্তু বেস্ট। আপনাকে যত বড় মাছ তার বাজার চাহিদা তত এবং মূল্যও বেশি। আপনি কিন্তু আমি যদি এই পুকুরে একশো পিস সিলভার দিই বা তিনশো পিস সিলভার দিই, আমার দেখা যাচ্ছে ছয় মাস পর সেখানে আমি সিলভার মাছ আমি ছাড়ছিলাম হয়তো হাফ কেজি ওজনে, সেটা হয়তো বড় জোরে এক কেজি ওজন হয়েছে, বাজারে যায় দেখা যাচ্ছে একশো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। আর আমি তিনশো পিস না দিয়ে যদি আমি পঞ্চাশটা সত্তরটা বা এরকম দিই, রেশিও অনুযায়ী দিই, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আমার এই ছয় মাস পর এক একটা মাছ দুই কেজি আড়াই কেজি বা তিন কেজি প্লাস হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বাজারের চাহিদাও বেশি, দুইশো চল্লিশ পঞ্চাশ টাকা বা তিনশো টাকাও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন আর কি। এই জন্য আপনাকে মাছগুলো সাইজের ছাড়তে হবে, বেশি ছোটো মাছ ছাড়া যাবে না। আর আমি যে রেশিও বললাম সেই রেশিও অনুযায়ী আপনি মাছ ছাড়েন। আর আপনাকে খাবার ব্যবস্থাপনাটা এত সুন্দর করে করতে হবে যাতে সব স্তরে মাছগুলো খাবারগুলো পায় আর কি। শুধু যান ভাসমান দিবেন, নিচের স্তরে মাছগুলো কিন্তু খাবার পাবে না। শুধু আপনি ডুবন্ত দিবেন, আবার উপরের স্তরে মাছগুলো খাবার পাবে না। এই জন্য আপনাকে কম্বাইন করে খাবার দিতে হবে। আপনি যদি অনেকে খাবার নিজে তৈরি করেন, বিভিন্ন আপনি কাঁচা মাল দিয়ে দেখা যাচ্ছে ভুট্টা গুঁড়া বা এই যে খৈল ব্রান এগুলো দিয়ে তৈরি করেন, নিয়ে এসে ফালাই দিলেন, হবে না। আপনি পানিতে সবসময় কিন্তু প্ল্যাঙ্কটন থাকতে হবে, পানিতে কিন্তু খাদ্য থাকতে হবে। আপনি এটা পানিতে খাদ্য তৈরি করতে গেলে আপনি কিন্তু এই যে প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। আপনি কিন্তু খৈল, ময়দা, তারপর চিটালালি, ইস্ট এগুলো দিয়ে কিন্তু আপনি ভিজিয়ে রেখে পানিতে ছিটিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে পানিতে কিন্তু প্ল্যান্টন তৈরি হবে এবং পানিতে খাদ্য না থাকলে শুধু বাজারে কেনা খাদ্য দিয়ে আপনার মাছ কিন্তু কখনোই উপযোগী করতে পারবেন না। আর আপনার খেয়াল রাখতে হবে যে এই মাছগুলো যেন অক্সিজেনের ঘাটতি না পড়ে। যদি পুকুরে সমস্যা থেকে থাকে আপনি এয়ারেটরের ব্যবস্থা করতে হবে। আপনার যদি দেখা যাচ্ছে যে পুকুরে অতিরিক্ত পরিমাণে শৈবাল তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এগুলো তুলে ফেলতে হবে। আপনি নিয়মিত যদি ইয়ে ঠিক রাখতে চান, পিএইচ ঠিক রাখতে হবে। শতাংশ প্রতি আপনার আড়াইশো তিনশো গ্রাম হারে এই পাথুরে চুন কিন্তু প্রয়োগ করতে হবে। প্রিয় দর্শক, এই চুন প্রয়োগ করলে আপনার পিএইচ এর মান ঠিক থাকবে, পুকুরের মান ঠিক থাকবে। নিয়মিত আপনারা জীবাণুনাশক দিবেন, নিয়মিত আপনারা প্রোবায়োটিক দিবেন, উকুননাশক দিবেন। আপনি যদি অ্যামোনিয়ার পরিমাণ বেশি হয়ে যায় আপনি চিটালালিও কিন্তু প্রয়োগ করতে পারেন, অ্যামোনিয়াকে নিয়ন্ত্রণ রাখে। আবার অনেক সময় যদি মনে করেন যে পিএইচ এর মান হঠাৎ করে বেড়ে গেছে, আপনি সেক্ষেত্রে কিন্তু তিতুল বা ভিনেগার প্রয়োগ করতে পারেন, মিক্সড করে ছিটিয়ে দিলেও কিন্তু কাজ হয়। তো প্রিয় খামারি ভাইরা, আমি মিশ্র চাষ যারা করেন, সাদা মাছ বা কার্প জাতীয় মাছ চাষ যারা করেন, আমি বলবো আপনারা এইভাবে আপনারা চাষ করেন, পরিমাণে মাছ একটু কম থাক, সেগুলোকে নার্সিং ভালো করেন, ওজনে বড় হবে, সাইজে বড় হবে, বাজারে দাম ভালো পাবেন। এটা হচ্ছে মূল বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো যে আপনি এই যে মাছগুলো কিন্তু পায়খানা করে, এই পায়খানাগুলো কিন্তু তলদেশে জমা হয়। আপনাকে এখানে একটা টেকনিক অবলম্বন করতে হবে, সেটা হলো অতিরিক্ত কিছু মাছ দিতে হবে। আপনি সেটা কিন্তু মাগুর মাছ, দেশি মাগুর মাছও দিতে পারেন, আবার কিন্তু আপনি নোনা ট্যাংরাও দিতে পারেন। এই মাগুর মাছ যদি শতকে আপনি তিরিশটা হারে পঞ্চাশটা হারে দিতে পারেন, আপনি এই মাগুর মাছে কিন্তু মিশ্র চাষের মধ্যে আলাদা করে আপনি খাওয়ানোর প্রয়োজন নেই। আপনি শিংও দিতে পারেন, শিংও অনেক ক্ষেত্রে দেওয়া যায়। এগুলো কিন্তু আলাদা খাবার প্রয়োজন হয় না। এই মাছের উচ্ছিষ্ট যে খাবার যেটা নষ্ট হয় বা মাছের যেটা পায়খানা, এই মাগুর মাছ বা শিং মাছ এটা খেয়েই কিন্তু বড় হয় এবং বছর শেষে দেখবেন এটা কিন্তু আলাদা একটা বেনিফিট আপনাকে দেবে। আপনি যখন পুকুর সেচ দিয়ে শুকিয়ে ফেলবেন, যখন কিন্তু কাদা মাটিতে মাছ ধরবেন, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই মাগুর মাছটাই আপনার একটা মোটা অঙ্কের অর্থ আপনাকে দেবে। আপনার পুকুর ভাড়া, জাল দড়ি ভাড়া বা গাড়ি ভাড়া, এগুলো কিন্তু ওখান থেকে হয়ে যাবে আর কি। তো প্রিয় দর্শক, আপনি এখন যে খাদ্যের দাম, ব্যবসার যে প্রতিযোগিতা, আপনি যদি এরকম পরিকল্পনা করে, আপনি যদি সিস্টেম করে ব্যবসা না করতে পারেন, আপনি কিন্তু কখনোই লাভবান হতে পারবেন না। আপনি এই কৌশলগুলো অবলম্বন করেন, এভাবে সুন্দর করে আপনি সিস্টেম করে পরিমাণ মতো মাছ ছেড়ে আপনি কিন্তু চাষবাস করেন, আধুনিক পদ্ধতি অ্যাপ্লাই করেন, সফলতা অবশ্যই আপনার কাছে ধরা দিতে বাধ্য। তো প্রিয় মাছ চাষি খামারি ভাইয়েরা, আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে আজকে মিশ্র চাষের যে রেশিওটা তুলে ধরার জন্য। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। খোদা হাফেজ।